এটা আমি কি দেখছি? আমাদের জিলিপি গাছে জিলিপি হয়েছে। যাই যাই জিলিপিগুলো নিয়ে আসি। ওরে বাবারে, কতগুলো জিলিপি হয়েছে। যাই, প্রথমে আমি এটা নেব। এই চুপ থাকো তো, এত কষ্ট করে জিলাপি গাছ লাগিয়েছি, আমাকে নিতে দিচ্ছে না। এটাও নেব, এটাও নেব। আর একটা জিলিপি থাক, গাছ ফাঁকা রাখতে নেই। যাই যাই, আমাদের জিলিপি গাছে জিলিপি খাবো। মা মা, আমি না আইসক্রিম খাবো, তুমি আমাকে আইসক্রিম কিনে দেবে?
কি আইসক্রিম খাবি তুই? না এক্ষুনি এক প্লেট বিরিয়ানি খেয়ে আসলি, আবার এখন বলছিস আইসক্রিম খাবি। আর দেখতে পাচ্ছিস না এখানে একটাও আইসক্রিমের দোকান নেই, খেতে হবে না।
এ আইসক্রিম আছে, ice cream, Cornetto ice cream, rabri stick ice cream.
চলে যাই বাবা।
আরে ও দিদি, চলে যাচ্ছেন কেন?
কি হয়েছে আপনাদের ভাবসাব তো বুঝি না, বাচ্চা দেখলেই আপনারা খাওয়ার জিনিস নিয়ে চলে আসেন, টাকা না থাকলেও কি কিনতেই হবে? হ্যাঁ হ্যাঁ,
আরে দিদি রাগ করছেন কেন? আমরা যদি আইসক্রিম না বিক্রি করি তাহলে আমাদের সংসার চালাবো কি করে?
আমরা কি জানি কিভাবে চালাবে? আমি জানি না, আমি কিনে দিতে পারবো না আমার বাচ্চা।
মা মা একটা আইসক্রিম কিনে দাও না মা, আমি তুমি আমার সোনা মা, লক্ষ্মী মা, কিনে।
আমি টাকা আনিনি। ঠিক আছে, দোকানদার কাকুকে জিজ্ঞাসা করতে তোকে বাকি দেবে নাকি?
ও কাকু কাকু আমাকে একটা আইসক্রিম বাকি দেবে? কি আর বলবো, তুমি যেভাবে কাঁদছো। ঠিক আছে বাকি নিয়ে নাও।
কোনটা নিবি দেখ দেখ কোন।
আমি সবগুলোই নেব, সবগুলোই নেব।
ঠিক আছে, সবগুলোই দিয়ে দাও, কাল আমি টাকা দিয়ে দেবো।
ঠিক আছে দিয়ে দেবে মনে করে।
ঠিক আছে। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই mistu, কি হলো? এইভাবে তাড়াতাড়ি আসতে বলছিস কেন?
দেখো আমি এই ঝড় বৃষ্টির দিনে দুটো টিয়ে পাখির বাচ্চা ধরেছি।
তাই নাকি? খুব নড়াচড়া করছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি দেখবে? তাহলে তাড়াতাড়ি এসো, চলে যাবে তো।
দাঁড়া দাঁড়া আসছি। কই দেখি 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 দেখি, ধর ধর।
এই যে একটা, এই নাও, এই নাও, জি জি জি, আরেকটা আছে, আরেকটা, দাঁড়াও দাঁড়াও।
এ এ তো খেলনা পাখি।
এ উল্লু বানায় বানা মজা,
দেখেছো কিভাবে উল্লু বানালো?
উল্লু বানায় মজা আয়া।
দুষ্টু মেয়ে, দাঁড়া তোর দুষ্টুমি দেখাচ্ছি। বাড়ি আয়, বাড়ি আয়। এই mistu, কি লাগাচ্ছিস?
ফাটো ফাটো, এই দেখো।
কি লাগাচ্ছিস? দেখি তোর ফটোটা আমার হাতে দে। এ বাবা, এ তো পাউডার।
ও এটা পাউডার নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি লাগাই। তুমি কি লাগাবে নাকি?
আরে না না, তুই লাগা।
ঠিক আছে। বিনা ইস রঙ লাগাए।
এই mistu, mistu, তুই এখানে একা একা নাচ করছিস, তোর ভাই কই?
কি মা?
তাড়াতাড়ি তোর ভাইকে ডাকতো।
ভাই তো ওর বন্ধুদের সাথে খেলতে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
ও তোর ভাই বন্ধুদের সঙ্গে খেলতে গেছে? আরে আর বলিস না, তুই আর তোর ভাই তো জেমস খেতে ভালোবাসিস, তাই তোর জন্য আর তোর ভাইয়ের জন্য জেমস এনেছি।
হ্যাঁ হ্যাঁ বাসি তো।
ঠিক আছে, তোর ভাই যখন খেলতে গেছে তোরটা তুই নিয়ে নে।
ঠিক আছে।
তোর ভাইয়েরটা আমার কাছে থাক, পরে দিয়ে দিব তোর ভাইকে।
ও মা, ও মা, শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
ভাই জেমসটা আমাকে দিয়ে যাও, ভাই আসলে ভাইকে দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, মনে করে ভাইকে দিয়ে দিস। হ্যাঁ।
হুম, ভাইকে আমি কাজ করে দেবো, কাজ করে দুটোই আমি খাবো। আমি বাড়িতে নাই, খালি মাকে মিথ্যা কথা বলা। আজকে তোর ঠ্যাং ভেঙে দেবো। ওরে বাবা, আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামে আমি তো কথা বলা যাবে না, ভাইয়ের আগের মতো ছোট নেই।
এ বাবা, দেখেছো দু ভাইয়ের মধ্যে ঝগড়া লেগে গেছে।
ওরে বাবা রে, পালাই তাড়াতাড়ি।
কোথায় গেলি রে তরমুজ? তোকে যদি পাই আচ্ছা করে কেটে আম আম করে খাবো। কোথায় গেলি? ও তরমুজ, তুই এখানে কোথায় ছিলি এতক্ষণ? চল তোকে কেটে খাই। এ বাবা তরমুজ, তুই কান্না করছিস?
হ্যাঁ আমি কান্না করছি, আমাকে কেটো না, আমাকে কাটলে আমার খুব কষ্ট হবে, তুমি আমাকে ঘরে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দাও।
ও তোকে ঘরে নিয়ে গুছিয়ে রেখে দিতে হবে? ঠিক আছে তাহলে আমি তোকে ঘরে রেখে দিই। এই তুই আবার ডিম দিবি না কি রে?
এই তো সময়, মিস্টুকে একটু উল্লু বানাই। হ্যাঁ mistu, আমি না ডিম দিব বারোটা, আমাকে ঘরে নিয়ে গিয়ে রেখে দাও।
ডিম দিবি? ঠিক আছে চল চল তোকে আমি রেখে দিই, তাহলে আমি ডিম খেতে পারবো।